হলধরপুর গ্রামে সেবার প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। দিনরাত বৃষ্টি হয়েই চলেছে। সেই বৃষ্টিতে রাখালের বাড়িতে বসে রাখাল এবং তার পরিবার কথা বলছে। এমন বৃষ্টির মধ্যে বাইরে যায় কি করে বলো তো? বাইরে বেরোলেই তো ভিজে যাব। আমার একদম এসব ভালো লাগে না।
ঠিকই বলেছ, 3 দিন ধরে একটানা বৃষ্টি হয়েই চলেছে। এমনভাবে চললে তো হাটে বাজারেও যাওয়া যায় না। ঘরে চাল ডাল ছাড়া তো আর কিছুই নেই। 3 দিন ধরে খিচুড়ি খাচ্ছি, এখন তো আর খিচুড়ি খেতেও ভালো লাগছে না।
খিচুড়ি খেতে ভালো লাগে, কিন্তু তার সঙ্গে যদি ইলিশ মাছ ভাজা হতো তাহলে আরো ভালো লাগতো। এখন বর্ষার সময় ইলিশ মাছ যেমন বাজারে উঠেছে, তেমন নদীতেও ইলিশ মাছ পাওয়া যায়।
কিন্তু ইলিশ মাছ ধরতে গেলে যে নৌকো লাগবে। পাহাড়ের দিকে তো ইলিশ মাছ পাওয়া যায় না। ইলিশ মাছ পাওয়া যায় মাঝগঙ্গার দিকে, ওইখান পর্যন্ত যেতে হবে। অত ভালো নাও আমার নেই।
জেঠুকে একবার বলে দেখো না, জেঠুর তো নৌকো আছে। জেঠু নৌকা নিয়ে তো মাঝে মাঝে মাছ ধরতে যায়। যদি জেঠু তোমায় নৌকাটা দিয়ে দেয় তাহলে তো সেই নৌকা নিয়ে তুমি মাছ ধরতে যেতে পারবে।
কথাটা খারাপ বলিসনি। একবার দাদার কাছে যাই, দাদাকে গিয়ে বলি, যদি দাদা তার নৌকাটা দেয় তাহলে মাছ ধরতে যেতে পারবো। তোরা বস বুঝলি, আমি দেখি দাদার সঙ্গে কথা বলে তার নৌকাটা পাওয়া যায় নাকি। দাদার ঘরের কাছেই তো চলে এলাম, দরজা তো বন্ধ। দাদা, ও দাদা, ঘরে আছো নাকি?
হ্যাঁ, ঘরেই আছি রে। এত বৃষ্টির মধ্যে যাবো কোথায়? কিন্তু কি ব্যাপার, তুই এই সময় বৃষ্টিতে ভিজে এখানে এলি কেন?
আমাদের ঘরে কিন্তু খাবার কিছু নেই, আগেই বলে রাখছি। এই বৃষ্টির মধ্যে তোমার দাদাও না হাটে যেতে পেরেছে, না নদীতে মাছ ধরতে পেরেছে। আমরা কিন্তু কোনো কিছু দিতে পারবো না।
আরে তুমি আগে আগে সব কথা বলছো কেন? এই রাখাল, কি হয়েছে বলতো? কিছু কি দরকার?
আমি তোমাদের বাড়িতে কোনো খাবার চাইতে আসিনি দাদা, তবে হ্যাঁ, একটা জিনিস চাইতে এসেছি। সেটা যদি আমায় দিতে পারো তাহলে আমার বড় উপকার হয়।
আগেই বলেছিলাম, রাখাল তো এ বাড়িতে কোনো কিছু চাইতে ছাড়া আর এমনি এমনি আসে না। কি চাই বলো ভাই?
নদীর ঘাটে তোমাদের যে নৌকাটা বাঁধা আছে, সেই নৌকাটাকে আমি নিতে পারি? আমি নৌকাটা নিয়ে ওই গঙ্গায় ইলিশ মাছ ধরতে যাব।
কি বলছিস রে, এমন বৃষ্টির মধ্যে গঙ্গায় যাবি? তুই জানিস গঙ্গার জলে কত ঢেউ এখন, তার মধ্যে নৌকা নিয়ে তুই ইলিশ মাছ ধরতে পারবি না। বড় বড় জেলে যে কাজ করতে পারছে না সেটা তুই করবি? অনেক কষ্ট করে আমাদের গ্রামের ননি জেলে কয়েকটা ইলিশ মাছ ধরতে পেরেছে।
এটা ইলিশ খেতে চাইছে, যদি কয়েকটা ইলিশ মাছ ধরতে পারি তাহলে তোমাদেরও কয়েকটা দেব, আর আমিও কয়েকটা নেব।
এই 3 দিন ধরে টানা খিচুড়ি খেয়ে যাচ্ছি, তাই আর ভালো লাগছে না। দাও না নৌকাটা, বৃষ্টি কমলে না হয় তারপর বেরোবো।
ঠিক আছে যা, তবে বৃষ্টি কমলেই বেরো বুঝলি। আর হ্যাঁ, ঝিরঝিরে বৃষ্টির মধ্যে এই ইলিশ মাছ কিন্তু গভীর জল থেকে একটু একটু করে পাহাড়ের দিকে আসতে থাকে। তুই নৌকাটাকে ঘাট থেকে নামিয়ে তারপর গঙ্গার দিকে চলে যাবি। এই পুটপাড়া ঘাটটা ধরে যাবি, ওদিকে ইলিশের ঝাঁক পাওয়া যায়।
কিছু মনে করো না ভাই, আসলে এমনিতেই তো এমন বিপদ, তার মধ্যে যদি তুমি নৌকো নিয়ে যাও তবে রাখাল সাবধানে যেও। ও গঙ্গার জল কিন্তু এই ঝড় বৃষ্টিতে যেন রাক্ষস হয়ে ওঠে, সব কিছু গিলে নেয়।
আমি একা যাব না তো, আমার সঙ্গে যাবে রতন জেলে, আমার বন্ধু। দুজনে মিলে মাছ ধরতে যাব।
তাই যাও, দুগ্গা দুগ্গা, কয়েকটা মাছ ধরে নিয়ে আসো দেখি, আমাদেরও দিও। প্রায় 3 দিন ধরে খালি খিচুড়ি খাচ্ছি, এক খাবার খেতে খেতে বুক খারাপ হয়ে গেছে।
আগে রতনের বাড়িতে যাই, গিয়ে রতনকে বলে আসি, তারপরে না হয় বাড়ি আসবো। আরে ও রতন, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কোথায় যাচ্ছ? রতন, আরে ওই কোথায় যাচ্ছিস?
এই যাবো আর কোথায়, এই ঘরে ডাল পর্যন্ত নেই, শুধু চাল দিয়ে যে কি করব সেটাই ভাবছি। তাই যাই, হাটের দিকে গেলে যদি কিছু পাওয়া যায়।
হাটে যেতে হবে না, আমার কথা শোন, এখন বাড়ি যা। বাড়ি গিয়ে যা হোক কিছু খেয়ে দিয়ে ঘুমিয়ে নে এখন। আর সন্ধ্যের দিকে নদীতে যাব মাছ ধরতে, ইলিশ মাছ। রাতে যদি ইলিশ মাছ পাই তাহলে আর চিন্তা করতে হবে না। ইলিশ মাছ নিয়ে হাটে গিয়ে বিক্রি করে টাকাও পাবো, আর বাড়িতেও খেতে পারবো।
কিন্তু ইলিশ মাছ ধরা কি এত সহজ হবে রে?
চেষ্টা করতে দোষ কি আছে? জালের জন্য ভাবছিস তো? চল জমিদার মশাইয়ের কাছে যাই। জমিদার মশাইয়ের কাছে অনেক মাছ ধরার জাল থাকে। জমিদার মশাইয়ের বাড়ির জেলেরা জমিদার মশাইয়ের কথায় নদীতে মাছ ধরে, তাদের কাছ থেকে জাল জোগাড় হয়ে যাবে। চল চল, এখনই চল।
তুই বলছিস যখন চল। বউটা ইলিশের কথা আমায় বলছিল, যদি ইলিশ মাছ ধরতে পারি তাহলে এক ঢিলে দুই পাখি মারা হয়ে যাবে। এই চল যাই। ওই তো কিছুক্ষণ হাঁটলে ওই যে জমিদার বাড়ি দেখা যাচ্ছে, চল ঢুকে পড়ি, গিয়ে বলেই দেখি।
তোমরা এই অসময়ে এখানে বৃষ্টিতে ভিজে ভিজে এসেছো কেন? আহা, তোমাকে তো বলেছি কোনো সমস্যা থাকলে আমার কাছে আসবে, আমি তো আছি নাকি, কোনো চিন্তা করতে হবে না তোমাদের।
তার জন্যই তো আপনাদের কাছে এলাম জমিদার মশাই। আপনি যদি একটা জালের ব্যবস্থা করে দেন তাহলে আমাদের নদীতে মাছ ধরতে সুবিধা হতো জমিদার মশাই।
তোমাদের সাহস আছে বলতে হবে, এই সময় তোমরা নদীতে মাছ ধরতে যেতে যাও। ওরে কে আছিস, ওদের একটা মাছ ধরার জাল দিয়ে দে তো। তোমরা যাও, যদি মাছ পাও তাহলে কিন্তু আমায় একটা দিও বুঝলে। ইলিশ মাছের জন্য আমার মনটা বড় আনচান করে গো। আহা, সে কি স্বাদ!
হ্যাঁ দেবো তো জমিদার মশাই, আমরা রাতের দিকে মাছ ধরতে যাব। আর জমিদার মশাই মাছ পেলে আপনাকে আগে দেব।
ওই দেখ, ওই দিকটায় মনে হয় মাছ থাকতে পারে। এত বৃষ্টি পড়ছে, জাল ভালো করে পাত। ঢেউয়ের ধাক্কায় তো ভালো করে নৌকাও চালাতে পারছি না।
আরে আমারও তো সেই একই অবস্থা, তুই চিন্তা করিস না, নৌকাটা চালা। আধার থাকলেও আমি ভালোভাবেই দেখতে পাচ্ছি, লণ্ঠনের আলোটা ভাগ্যিস চাপা আছে।
এখন চুপ করে কিছুক্ষণ বসে থাকি, আর তারপর সময় হলে জাল তুলবো বুঝলি। চারপাশে কেমন দেখ অন্ধকার লাগছে, আমার কিন্তু কেমন জানি লাগছে বুঝলি।
আরে চিন্তা করিস না, এই অন্ধকারে তো জাল তুলতে আর কেউ আসবে না। তাছাড়া টিপটিপ করে বৃষ্টি পড়ছে, শুনেছি এই সময় নাকি ইলিশ মাছ ভালো পাওয়া যায়। জালটাকে টানবো এবার।
এই যা, দাঁড় জলে পড়ে গেল। দাঁড়া, আমি এক্ষুনি ঝাঁপিয়ে নদীতে নেমে দেখি। হ্যাঁ, আমায় বাঁচা, দাঁড়টাকে আমি শক্ত করে ধরেছি, কিন্তু আমার পা জালে আটকে গেছে। জালটা টেনে তোল, টেনে তোল বলছি।
আরে পাগল হলি নাকি, ঝাঁপিয়ে পড়লি কেন? এখন তুই উঠবি কি করে বলতো? চলে যাচ্ছে আমি, দাঁড়া।
হ্যাঁ, আমায় বাঁচা, দাঁড়টাকে আমি শক্ত করে ধরেছি, কিন্তু আমার পা জালে আটকে গেছে। জালটা টেনে তোল, টেনে তোল বলছি।
দাঁড়া দাঁড়া, আমি তুলছি। কি যে করিস না তুই, ভাবতো ভালো ভাগ্যিস তোর পা আটকে ছিল, না হলে যে কি হতো। আরে আরে, ওইগুলো কি অন্ধকারে? অল্প আলো জালে অল্প আলো জালে চকচক করছে। আরে এত ইলিশ মাছ ধরা পড়েছে।
বলেছিলাম না আমরা ঠিক ইলিশ মাছ ধরতে পারবো। আর একবার জাল ফেলবি নাকি?
ইলিশ মাছ এক জায়গায় বেশিক্ষণ থাকে না, একবার যখন এতগুলো পড়েছে আর এখানে ওরা থাকবে না। এখন ফিরে চল, যা পেয়েছি এই মাছ বিক্রি করে আমাদের গোটা এক মাসের খাবার উঠে যাবে। জমিদার মশাইকে কয়েকটা মাছ দিতে হবে, চল।
এই মাছটা তুই জমিদার মশাইকে দিয়ে আয়, আমি বাকি মাছগুলো নিয়ে বাড়ির দিকে ফিরে যাই বুঝলি। আর তুই আয়, বেশি দেরি করা যাবে না, রাতও হয়েছে তো।
তুই তাহলে যা, আমি জমিদার মশাইকে মাছ দিয়ে তোর বাড়িতে যাচ্ছি।
বর্ষার মধ্যে ইলিশ মাছ নিয়ে রাখাল তার বাড়িতে ঢুকতেই তার বউ এবং মেয়ে ছুটে আসে। পাশের বাড়ি থেকে রামের বউ কৃষ্ণাও চলে আসে। বলেছিলাম না তোমায় অনেক ইলিশ মাছ ধরবো, এই দেখো অনেক ইলিশ মাছ ধরেছি। তোমার খাওয়ার জন্য যে কটা ইলিশ মাছ রাখতে চাও রেখে দাও, বাকিটা কাল সকালে হাটে বিক্রি করব।
অনেক ভালো কাজ করেছিস রে, খাবার জন্য একটু মাছ আমরা রাখি, বাকিটা হাটে বিক্রি করে দে। কাল আমিও যাবো তোর সঙ্গে মাছ ধরতে, যদি মাছ পাওয়া যায়।
ঠাকুর আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছেন, এই বর্ষার মধ্যে আমাদের জন্য ইলিশ মাছ পাঠিয়ে দিয়েছেন।
আমি তো বাবাকে বলেছিলাম আমি ইলিশ মাছ দিয়ে খিচুড়ি খাবো। বাবা, আজ সবাই আমরা একসঙ্গে খিচুড়ি দিয়ে ইলিশ মাছ ভাজা খাবো।
ঠিক বলেছিস, কাল সকালে খিচুড়ি রান্না হবে, খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা আমাদের বাড়িতে সবাই মিলে খাবো। আর আমাদের বাড়িতে তোমাদের সবার নেমন্তন্ন।
এই আমিও সঠিক সময় এসে পড়েছি, তার মানে আমিও নিমন্ত্রণ পেলাম, তাই তো? এই ইলিশ মাছ ভাজা আর খিচুড়ির নিমন্ত্রণ। তাহলে বর্ষাতে ইলিশ মাছ ধরা ভালোই জমলো বল।